আরো কথা কোন ঠিক কিনা? আমার দেশের কিছু নামধারী আলেম উলামা বক্তা আছে, ওরাই তো আল্লাহরে ভয় করে না, নবীকে ভয় করে না। যদি ভয় করত, আল্লাহকে যদি পরিপূর্ণভাবে ভয় করত, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক বলতো না। আল্লাহকে যদি ভয় করত, পূজা মণ্ডপের ভিতরে গিয়া তারা গীতা পাঠ করতো না। আল্লাহকে যদি ভয় করত, তাহলে এই কথা বলতো না যে মরার পরে কবরের মধ্যে গেলে তিনটা প্রশ্ন করবে, এই তিনটা প্রশ্ন হবে রাজনৈতিক প্রশ্ন। কোন মুসলমান, কোন বক্তা, কোন আলেম তার জবান দ্বারা এমন কথা বের হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? কারণ আপনি একটা জিনিস বিশ্বাস করেন কি, যে আমি নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, আল্লাহর বিধান মানি আর না মানি, একদিন আমাকে মালির সামনে, মালিকের সামনে দণ্ডায়মান হতে হবে, একদিন আমার মালিকের সামনে পরিপূর্ণ হিসাব দেওয়া লাগবে। তো আপনি মালিকের সামনে যাবেন, হিসাব দিবেন। রসুল বলেন কবরের প্রথম যেই মঞ্জিল এটা হলো কবর। কবরের মধ্যে গেলে পরিপূর্ণভাবে আমার রবের কাছে হিসাব দেওয়া লাগবে। রসুল বলছেন যেই ব্যক্তি কবরে পার হয়ে যাবে, হাসরে পার হয়ে যাবে, মিজানে পার হয়ে যাবে, ফুলসেরাতে পার হয়ে যাবে, আর কবরে যে ব্যক্তি আটকে যাবে প্রত্যেকটা স্টেশনে সে আটকাবে। কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? তাহলে তুমি রাজনীতির জন্য, দুই চারটা ভোটের জন্য, সামান্য দুনিয়ার ক্ষমতার জন্য আজকে তুমি বলতেছো কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, এগুলা রাজনৈতিক। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য বলি, আমাদের তাহিরি সাহেব বলে নীল নদের পানি যেমন নীল না, হ্যাঁ, তাদের মুখের ইসলাম কোনোদিন ইসলাম হতে পারে, কারণ তাদের নিজের স্বার্থে ইসলাম ব্যবহার করে, ঠিক কিনা? নিজের স্বার্থে ইসলাম ব্যবহার করে, নিজের স্বার্থে টুপি ব্যবহার করে, নিজের স্বার্থে জুব্বা ব্যবহার করে। আমার যুবক ভাইরা, কোন দিকে যাব? আলোচনা তখন আগা হইল না, মাত হইল না। আল্লাহুম্মা।